নমস্কার বন্ধুরা, আমি Sweta, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ পিতৃপক্ষ নিয়ে কথা বলবো। মানে এখন যে সময়টা চলছে, এই লাস্ট যে পূর্ণিমা গেল, সেই পূর্ণিমার থেকে সামনের যে অমাবস্যা আসছে, মানে মহালয়া পর্যন্ত যে সময়টা, এই সময়টাকে কিন্তু পিতৃপক্ষ বলে। এবং আজকে কিন্তু পিতৃপক্ষ নিয়ে কিছু কথা আপনাদের সঙ্গে বলবো। তো সবাইকে অনুরোধ করব যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যাদের সংসারে কিছু না কিছু অশান্তি লেগেই রয়েছে এবং আপনারা বুঝে উঠতে পারছেন না যে কেন এরকম চলছে, দীর্ঘদিন ধরে চলছে, বা যে কোনো কাজ করতে যাচ্ছেন, কাজে বারবার বাধা পাচ্ছেন, কোনো কাজে সাকসেসফুল হতে পারছেন না, তো এই জিনিসগুলো কেন হয়? এই জিনিসগুলো কিন্তু অনেক সময় কিন্তু আমাদের পিতৃদোষের কারণেও কিন্তু হয়ে থাকে। আপনার জন্মছকে যদি পিতৃদোষ থেকে থাকে তাহলে কিন্তু এইসব জিনিসগুলো কিন্তু হয়ে থাকে। তো সেই পিতৃদোষ নিবারণের কিন্তু সবথেকে ভালো সময় হচ্ছে এই সময়টা। এই সময়টাকে কিভাবে কাজে লাগাবেন? দেখুন, আমাদের পিতৃপুরুষরা যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, তারা কিন্তু অনেক সময় কিন্তু মুক্তি পান না। এই পৃথিবী ছেড়ে, এই সংসার ছেড়ে চলে গেল, তারা কিন্তু অনেক সময় মুক্তি পান না, এখানেই আটকে যান এবং আমাদের আশপাশেই ঘুরতে থাকেন। অনেক সময় আমরা সন্তানরা যাদের মা বাবা চলে গেছেন, তারা অনেক সময় কিন্তু ভুলতে পারেন না নিজেদের মা বাবাকে। যেমন আমার সঙ্গে এটা দীর্ঘদিন হয়েছে, আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না যে আমার মা বাবা এত তাড়াতাড়ি চলে গেছেন। এটা সেক্ষেত্রে হয় কি যে আমাদের মা বাবারা যখন দেখেন যে আমরা কষ্ট পাচ্ছি, তাদের মনে করে করে দুঃখ পাচ্ছি, যন্ত্রণা পাচ্ছি, তখন কিন্তু তারা আমাদের ছেড়ে যেতে চান না, আমাদের চারপাশেই ঘুরতে থাকেন। আর দ্বিতীয়ত একটা নেগেটিভ কারণও আছে যে অনেক সময় অনেকে নিজেদের স্বার্থে তাদেরকে আটকে রাখেন। আমি কাদের কথা বলছি আপনারা বুঝতেই পারছেন। তো সেক্ষেত্রেও তারা মুক্তি পান না। তো এই যে সময়টা চলছে, এই সময়টা কিন্তু আপনারা ঈশ্বরের কাছে আপনার পিতৃপুরুষের উদ্দেশ্যে কিন্তু প্রার্থনা করতে পারেন। দেখুন, বেঁচে থাকতে আমরা অনেক সময় কিন্তু আমাদের মা বাবা, ঠাকুমা ঠাকুরদা, দাদু দিদার সাথে অনেক সময় কিন্তু আমরা খারাপ ব্যবহার করে ফেলি এবং তারা মনে দুঃখ পেয়ে থাকেন। এবার তারা চলে যাওয়ার পরেও আমরা যদি সেই সব জিনিসগুলো মনে রাখি, হ্যাঁ, এখনও যদি আমরা তাদের খারাপ কথাগুলো মনে রাখি, তাহলে কিন্তু তারা এখনও কিন্তু কষ্ট পান, দুঃখ পান। তো সেই সব মন থেকে প্রথমত ঝেড়ে ফেলুন।
তাদেরকে মুক্তি দিন, তাদেরকে ছেড়ে দিন। তাদের সঙ্গে যে ভালো সময় কাটিয়েছেন সেগুলো মনে রাখুন, খারাপ সময়ের কথা ভুলে যান। আর তাদের মুক্তির জন্য ঈশ্বরের কাছে রেগুলার প্রার্থনা করুন। রেগুলার আপনি যে দেবতাকে মানেন, দেবাদিদেব মহাদেব হতে পারে, ভগবান শ্রীকৃষ্ণ হতে পারে, হনুমানজি হতে পারে, যে দেবতাকে আপনি বিশ্বাস করেন সেই দেবতার সামনে বসে রেগুলার যখন পুজো অর্চনা করেন সেই সময় তাদের মুক্তির জন্য কিন্তু প্রার্থনা করুন কিছু সময়। এবং তারা যদি মুক্তি পেয়ে যায় তারা কিন্তু আপনাকে দুহাত ভরে আশীর্বাদ দিয়ে যাবে। তাদের কাছে যেহেতু এখন শরীর নেই, তারা তো নিজেদের জন্য কিছু প্রার্থনা করতে পারছেন না, তখন আপনি তাদের মুক্তির জন্য কিন্তু ঈশ্বরের কাছে প্রতিনিয়ত কিন্তু প্রার্থনা করতে পারেন। এবং ঈশ্বর যদি আপনার প্রার্থনা গ্রহণ করেন এবং তারা যদি এই মুক্ত হয়ে যায়, তারা যদি শান্তি পায়, তাহলে কিন্তু তারা আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করবে এবং আপনি যে সমস্যায় আজ ভুগছেন সেই সমস্যা থেকেও কিন্তু আপনি খুব তাড়াতাড়ি কিন্তু বেরিয়ে আসবেন। তাদের আশীর্বাদের মানে এতটাই গুণ যে তাদের আশীর্বাদে কিন্তু প্রেজেন্ট যা সমস্যা চলছে আপনার যাবতীয় সমস্যা কিন্তু কেটে যাবে। আর যেটা করবেন সেটা হচ্ছে আপনার বাড়ির আশপাশে যেসব পশু পাখিরা ঘুরে বেড়ায় তাদেরকে কিছু খাওয়ানোর ব্যবস্থা করুন, জলের ব্যবস্থা করুন তাদের জন্য, তাদের যদি চিকিৎসার দরকার হয় চিকিৎসার ব্যবস্থা করুন, তাদের যদি একটু আশ্রয়ের দরকার হয় একটু আশ্রয় দিন। এবং আপনার দরজায় যদি কোনো দুস্থ অসহায় মানুষ আসে তাদের সাহায্য করুন, তাদের একটু খাওয়ানোর ব্যবস্থা করুন। এইসব কাজগুলো যদি করেন, পশু পাখিদের সেবা করেন, দুস্থ মানুষদের সেবা করেন, এইসব কাজগুলো করলেও কিন্তু ঈশ্বর যেমন প্রসন্ন হবেন, কারণ পশু পাখিদের ভাইব্রেশন প্রচণ্ড হাই, এদের জন্য যদি আপনি এতটুকু করেন এতটা হয়ে আপনার কাছে ফিরে আসবে। এটা প্রকৃতির নিয়ম এবং এটা ঈশ্বরের নিয়ম। আপনার ভালো কাজের মাধ্যমেই কিন্তু আপনার পূর্বপুরুষরা কিন্তু খুব তাড়াতাড়ি মুক্তি লাভ করবে, শান্তি পাবে। তো এই সব কাজগুলো কিন্তু এই সময় করতে থাকুন। আর যেটা করবেন রেগুলার, যে পিতৃপুরুষেরও পিতৃপুরুষ যিনি, মানে সূর্য দেবতা, কিন্তু সূর্য দেবতার উদ্দেশ্যে জল দিন এবং সূর্য প্রণাম করুন। আর প্রণামের মন্ত্র যদি রেগুলার করতে পারেন তো খুবই ভালো। তো এই কাজগুলো যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার পিতৃপুরুষরা যদি কোনোভাবে এই পৃথিবী আবহে আটকে থাকে তাহলে কিন্তু তারা খুব তাড়াতাড়ি মুক্তি লাভ করবে এবং আপনাকে কিন্তু দুহাত ভরে আশীর্বাদ করে যাবে। যে আশীর্বাদের ফল আপনি যদি রেগুলার করতে পারেন খুব তাড়াতাড়ি কিন্তু আপনি আপনার জীবনে লক্ষ্য করতে পারবেন। বাধা বিপত্তি আপনার জীবনে আসছিল সেসব আস্তে আস্তে কেটে যাবে এবং আপনি কিন্তু সুখে শান্তিতে কিন্তু আপনি জীবনযাপন করতে পারবেন।